গল্পের রাজা। Subscribe now.
এক গ্রামে থাকত এক গরিব কিন্তু সৎ মানুষ, নাম তার আব্দুল আলী। সে ছিল খুব পরিশ্রমী, কিন্তু যতই পরিশ্রম করুক সংসারে অভাব ঘুচত না। একদিন সে ভাবল, এইভাবে চললে তো সারা জীবন গরিবই রয়ে যাব। এক সকালে আব্দুল আলী জঙ্গলে কাঠ কুড়াতে গেল। হঠাৎ দেখতে পেল এক বুড়ো লোক একটা গাছের নিচে বসে কাঁদছে। আব্দুল আলী কাছে গিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে চাচা, কাঁদছেন কেন? বৃদ্ধ বলল, আমার একটা ছাগল ছিল, খুব প্রিয়, সে পালিয়ে গেছে জঙ্গলে। আব্দুল আলী দয়া করে ছাগলটা খুঁজে বের করল। কিন্তু আশ্চর্যের ব্যাপার, ছাগলটা ছিল সাধারণ না, একেবারে জাদুর ছাগল। বৃদ্ধ লোকটি আসলে ছিলেন এক জিন। তিনি হাসলেন আর বললেন, তুমি খুব দয়ালু মানুষ, এই ছাগলটা আমি তোমাকে দিচ্ছি, এর নাম মিনি বকরি। যখনই তুমি বলবে ছাগল ছাগল দে দে দুধ, তখনই এটা সোনার দুধ দেবে। আব্দুল আলী খুশিতে বাড়ি ফিরে এসে বলল, ছাগল ছাগল দে দে দুধ। সাথে সাথে ছাগলটা সোনার দুধ দিতে লাগল। কিছুদিনের মধ্যেই সে ধনী হয়ে গেল, কিন্তু খবরটা ছড়িয়ে পড়ল গ্রামের লোভী মুদি হাশেমের কানে। রাতে হাশেম চুপি চুপি আব্দুল আলীর বাড়ি থেকে ছাগলটা চুরি করে নিল। পরের দিন সকালে আব্দুল আলী দেখল ছাগল নেই। সে কাঁদতে কাঁদতে জঙ্গলে গেল। হঠাৎ সেই জিন আবার হাজির। জিন বলল, দুঃখ করো না, তোমার জন্য আমি আর একটা জাদুর জিনিস দিচ্ছি। এই লাঠিটা নাও, বলবে লাঠি লাঠি কাজ শুরু করো, তাহলেই এটা দুষ্ট লোককে শিক্ষা দেবে। আব্দুল আলী সেই লাঠি নিয়ে গেল মুদি হাশেমের দোকানে। বলল, হাশেম ভাই, আমার ছাগলটা ফেরত দিন। হাশেম হেসে বলল, কোন ছাগল? আব্দুল আলী চুপচাপ বলল, লাঠি লাঠি কাজ শুরু করো। সঙ্গে সঙ্গে লাঠিটা নড়ে উঠল আর হাশেমকে মারতে লাগল। হাশেম চিৎকার করে ছাগল ফেরত দিল। এরপর থেকে আব্দুল আলী সুখে শান্তিতে দিন কাটাতে লাগল। তার ছাগল থেকে পাওয়া সোনার দুধ দিয়ে সে গ্রামের দরিদ্র মানুষদেরও সাহায্য করত। শিক্ষা: লোভ করলে সর্বনাশ হয়, আর সৎ কাজ করলে ভাগ্য নিজেই পুরস্কার দেয়।
এক ছিল ছোট্ট একটা গ্রাম। সেই গ্রামে সোহেল নামের এক ছেলে থাকত। সোহেল দেখতে ভালো, বুদ্ধিতেও ভালো, কিন্তু একটা বড় দোষ ছিল, সে ছিল ভীষণ লোভী।
একদিন সোহেলের মা বললেন, বাবা, আজ বাজারে গিয়ে একটু চাল আর ডাল নিয়ে এসো। সোহেল রাজি হল, কিন্তু মনে মনে ভাবল, যদি কেউ আমাকে কিছু মিষ্টি দেয়, আমি সব নিজের জন্য রাখব, কাউকে দেব না। বাজারে যাওয়ার পথে সে এক বুড়ো মানুষকে দেখল। বুড়োটি বলল, বাবা, আমার জলটা একটু এনে দেবে, অনেক ক্লান্ত লাগছে। কিন্তু সোহেল বলল, না দাদু, আমার কাজ আছে, বলে চলে গেল। পথে সে এক দোকানে গেল। দোকানদার বলল, সোহেল, তুমি যদি আমাকে একটু সাহায্য করো, আমি তোমাকে এক প্যাকেট মিষ্টি দেব। এই কথা শুনে সোহেলের চোখ চকচক করে উঠল। সে দৌড়ে গিয়ে দোকান পরিষ্কার করল আর দোকানদার তাকে মিষ্টি দিল। সোহেল খুশিতে হাসতে হাসতে মিষ্টিগুলো ব্যাগে ভরল। কিন্তু বাড়ি ফেরার পথে হঠাৎ একটা বানর এসে ব্যাগটা কেড়ে নিয়ে গাছে উঠে গেল। সোহেল কান্না করতে লাগল। তখন সেই বুড়ো মানুষটা আবার সেখানে এসে বলল, বাবা, অন্যকে সাহায্য করলে তার প্রতিদান সবসময় ভালোভাবে ফিরে আসে। তুমি লোভ করেছ, তাই তোমার মিষ্টি চলে গেছে। সোহেল লজ্জায় মাথা নিচু করল। সেদিন থেকে সে বুঝল, লোভ করলে সব হারাতে হয়, কিন্তু দয়া করলে মন ভরে যায়। এরপর থেকে সোহেল আর কখনো লোভ করেনি।
এই চ্যানেলের কার্টুন ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। তাহলে আমাদের নতুন ভিডিও আপলোড হলেই আপনি সবার আগে দেখতে পাবেন।